হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম, একটা জুস বানাইয়া দেখাবো কিভাবে জুস, মানে আমরা এই জুসটা বানাইয়া খাই। আমার মেয়ে আমড়া খুব একটা বেশি পছন্দ করে না, ঘরে অনেক দিন ধরে আমড়া আছে, খাওয়াই হচ্ছে না। ভাবলাম আজকে এইভাবে বানিয়ে দিই, দেখি খায় নাকি। আমি এখানে যে আমড়া নিয়ে নিছি, ছোট ছোট করে কুচি করে আমড়া নিয়ে নিছি। অল্প কটা পুদিনা পাতা দিয়ে দিলাম, দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আপনারা বিট লবণ দিবেন, আমার বিট লবণটা ছিল না, তাই আমি এই লবণটা দিয়ে দিলাম। আমি এখানে অল্প করে পানি দিয়ে দিলাম। আমি আবার একটু পানি দিয়ে নিব। নিব। আমার জুস হয়ে গেছে। আমার আমড়ার জুস বানানো কমপ্লিট। আপনারা যারা আমড়া খেতে পছন্দ করেন না, এভাবে জুস বানিয়ে খেতে পারেন। আমার মেয়ের জন্য আজকে বানালাম, আমিও খাবো। এভাবেও খেতে খুব ভালো লাগে, মজা লাগে। আপনারা ইচ্ছা করলে এটার মধ্যে একটু চিনিও দিয়ে নিতে পারেন। আমি চিনি দিব না, কারণ আমড়াগুলো এমনিতেই মিষ্টি ছিল। আপনারা অল্প একটু চিনিও দিয়ে নিতে পারেন।